নমস্কার বন্ধুরা, Village food cooking by Rita চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি এখানে একদম ফাটাফাটি রেসিপি নিয়ে চলে এসেছি। তো এখানে আমি গুড় চিকেন বানাবো। তো গুড় চিকেনের জন্য আমার কি কি লাগবে সেটা বলে দিই। তো এখানে চিকেন আছে 700। তো এখানে আমার আলু আছে চারটে আলু বেশ ডুমো ডুমো করে কেটে নিয়েছি। সাদা তেলে ভালো করে ডিপ ফ্রাই করে নেবো, একদম লবণ আর হলুদ দিয়ে ফ্রাই করে নেবো। তো এখানে আমার চিকেনটাকে ম্যারিনেট করে রাখবো। এখানে আমার 6টা পেঁয়াজ আছে, তো 4টে পেঁয়াজ কুচি দেবো আর দুটো বেটে দেবো। কাঁচা পাকা লঙ্কা আছে, টক দই আছে, টক দই 4 চামচের মতো আছে। তো সর্ষের তেল হাফ কাপের মতো, আর নিয়েছি লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দেবো আধ ঘন্টার মতো। তো এখানে আলুটা ভাজা হয়ে যাবে। লবণ আর হলুদ দিয়ে আলুটাকে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। এখানে আমি আখের গুড় নেব। তো এখানে যে বাটা মশলাটা নিয়েছি, কাঁচা পাকা লঙ্কা, জিরে, আদা, রসুন আর দুটো পেঁয়াজ ভালো করে বেটে নিয়েছি মিহি করে। আর হচ্ছে এরপরে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি বাটা মশলার মধ্যে। এরপরে আমি আবার কড়াইয়ে তেল দিয়েছি, দুটো তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারুচিনি, কাঁচা পাকা লঙ্কা, পেঁয়াজ কুচি। তবে আমি এখানে গুঁড়ো মশলা মানে গুঁড়ো লঙ্কাটা কম ব্যবহার করব, খুব বেশি দেবো না, জাস্ট রং হওয়ার জন্য অল্প পরিমাণে দেবো। তো পেঁয়াজ দিয়ে দিয়েছি, দুটো পেঁয়াজ। তো এরপরে বাটা মশলাটা দিয়েছি, বললাম 1 চামচ লঙ্কা গুঁড়ো অল্প পরিমাণে সেটা দিয়েছি, আর হলুদ গুঁড়ো দিয়েছি পরিমাণ মতো। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ছে, ভালো করে কষাতে হবে। তোমরা এখানে আলু না দিয়েও করতে পারো, আমি এখানে আলু দিয়েছি। মাংসতে আলু না দিলে আমার ছেলে মেয়ে আলু খুব পছন্দ করে, মাংসের আলু। তো এখানে একটা টমেটো দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটা। এরপরে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নিতে হবে মশলার সঙ্গে।
এটা কি করবো?
এরপর আমি একটু ঢাকা দিয়ে দেবো। তো ঢাকা দিতে অনেকটাই তেল ছেড়ে গেছে। তো এরপরে আবার ভালো করে কষিয়ে নেব নেড়ে নেড়ে। খুব বেশি জল দেবো না, একটু বেশ মাখো মাখো টাইপের হবে, খেতে ভালো লাগবে। তো ভালো করে কষাতে হবে কিন্তু মাংসটা। এরপরে আলুগুলো দিয়েছি, ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি, দিয়ে আবার কষিয়ে নিচ্ছি। এরপরে হালকা জল গরম দেবো আমি, ঠান্ডা জল দেবো না, হালকা জল গরম দেবো। সামনে থেকে দেখাচ্ছি কীরকম হয়েছে। তো কষিয়ে কষিয়ে মাংসটা তো প্রায় অলরেডি সেদ্ধই হয়ে গেছে। মাংসটা অনেকক্ষণ ধরেই কষানো হয়েছে। তারপরে হালকা জল গরম দিয়েছি, খুব বেশি জল দেবো না। তো কাঁচা পাকা লঙ্কা দিয়েই বেশিরভাগটা হয়েছে, আমি জাস্ট হাফ চামচের মতো লঙ্কা গুঁড়ো দিয়েছি। তো ঢাকা দিয়ে দিয়েছি, ঢাকনা খুলে এরপরে একটু গুড় দিয়েছি, হাফ চামচের মতো গুড় দিয়েছি। এটা হচ্ছে আখের গুড়। গুড়ের যে একটা স্মেল সেটাও খুব সুন্দর আসবে আর খেতেও ভালো হবে। তো আমার গুড় চিকেন রেসিপি তৈরি হয়ে গেছে। আমি একদম ডেকোরেশন করে নিয়ে চলে এসেছি। পটল চিংড়ি রয়েছে, শাক ভাজা, স্যালাড আর।